নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। এখন সেই সময় আসছে যখন চারপাশে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়বে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি এই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোপুরি না দেখেন এবং যা বলা হয়েছে তা উপেক্ষা করেন, তবে এই ভুল আপনার জীবনে বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই তথ্য হয়তো শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু এটি আসন্ন আটচল্লিশ ঘন্টার জন্য এক ধরনের ঈশ্বরীয় উপহার, এমন একটা উপায় যা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। ভিডিও শুরু করা যাক। যারা সত্যিকারের বালাজি মহারাজ এবং মহারানীর ভক্ত, তারা আগে এই ভিডিওটা ভালোবাসা সহকারে একটা লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের বিশ্বাস আর হৃদয় থেকে জয় মাতাদি, জয় বালাজি মহারাজ তিনবার লিখে ফেলুন। এতে মা রানী আর বালাজি মহারাজের বিশেষ করুণার ভালোবাসা আপনার ওপর বর্ষিত হবে। শুধু আপনার ওপর নয়, আপনার পুরো পরিবারের ওপরও। বন্ধুরা, এই তথ্যটা মনোযোগ দিয়ে জানা খুবই জরুরি, কারণ আগামী আটচল্লিশ ঘন্টা আপনার জন্য খুবই সিদ্ধান্তমূলক সময়। এই সময়টা যদি আপনি বুদ্ধিমানের মতো ব্যবহার করেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবন হীরের মতো ঝকঝকে হয়ে উঠবে। যেই সব কথা আপনি শুধু স্বপ্নে দেখেছেন, এখন সেগুলো আপনার বাস্তব হয়ে উঠতে চলেছে, কারণ এখন গুরুগ্রহ আর শুক্রগ্রহ এক অসাধারণ অবস্থায় বিরাজমান, যা আপনার জীবনে শুভতা আর সমৃদ্ধির দরজা খুলে দেবে। লাভের বৃষ্টি হতে চলেছে। কিন্তু এখন একটু সাবধান হয়ে শুনুন। এমন কি ভুল আপনি অনিচ্ছায় করছেন, যেগুলো যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঠিক না করা হয়, তাহলে সেটা আপনার জীবনে বড় ক্ষতির কারণ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে থাকা তিনটি বিশেষ জিনিস যেগুলো অনেক দিন ধরে ওখানেই রাখা আছে, সেগুলোই আপনার সমস্যার মূল কারণ মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আর যদি এই তিন জিনিস পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে বাড়ি থেকে বের করা না হয়, তাহলে নিশ্চিতভাবেই আপনার জীবনে বড় ধ্বংসাবলী আসবে, কেউ ঠেকাতে পারবে না। সতর্ক হয়ে যান, কারণ আপনার বাড়ি ধীরে ধীরে কবরস্থান হয়ে উঠছে, আর এর কারণ আপনার বাড়ির মধ্যে থাকাই তিন জিনিস। এগুলো সরানো খুব জরুরি। যদি আজ আপনি এই তিন জিনিস বাইরে না করেন, তাহলে আসা সব সুখ আপনার দরজায় ফিরে যাবে। দেবী লক্ষ্মী নিজেই আপনার বাড়িতে আসার পথে আছেন, কিন্তু যদি এই তিন জিনিস আপনার বাড়িতে থাকে, তাহলে লক্ষ্মীজি দরজার কাছে দাঁড়িয়ে ফিরে যাবেন। তাই এখনই এই তিনটা জিনিস বাড়ি থেকে বের করে ফেলুন, তারপর দেখবেন আপনার জীবনে কি চমৎকার পরিবর্তন আসছে। বন্ধুরা, আজকের এই ভিডিও গ্রহগুলোর অবস্থান আর আপনার জন্মত্রিকোণ অনুযায়ী করা হয়েছে, আর যে ভবিষ্যৎবাণী আমি আজ করব সেটা আজ রাত এগারোটা থেকে আপনার জীবনে প্রভাব ফেলবে। বন্ধুরা, আপনি আপনার জীবনেই প্রতিটা জিনিসের জন্য লড়াই করেছেন, দুই বেলা রুটি গামানোর জন্য ঘাম ঝরিয়েছেন। আজ আপনি যেখানেই দাঁড়িয়ে আছেন সেটা আপনার নিজের কঠোর পরিশ্রমের ফল। কারো কাছে কোনো ঋণ নেই আপনার। তুমি নিজের পরিশ্রমে সব কিছু অর্জন করেছ, ভালো না হলেও সেটা তোমার নিজের। তবু এই দুনিয়ার মানুষ তোমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এমনকি তোমার নিজের পরিবারের মানুষরাও তোমার জীবনকে অসহজ করে তুলছে।
বন্ধুরা, তোমার মনের মধ্যে প্রতিনিয়ত চাপ আর চিন্তা ঘুরপাক খাচ্ছে, রাতে ঘুমও কষ্টে আসে। এখন এই চিন্তাগুলোকে বিদায় জানাও, কারণ তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসছে যা দেখে তোমার সব গোপন শত্রুরা তোমার সামনে মাথা নত করবে। সেটা গ্রহ হোক, শনি হোক বা রাহু, সবাই এখন তোমার পক্ষে। মুসিবতের সময় আসছে। আর আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তিনটা বড় ঘটনা নিয়ে কথা বলবো, যা আজ রাত এগারোটা থেকে নিশ্চিতভাবেই আপনার জীবনে ঘটতে শুরু করবে। প্রায়শই আপনার সঙ্গে এমনটা হয়েছে যে লক্ষ্মীমা আপনার দরজার কাছে এসেছেন কিন্তু ফিরে গিয়েছেন। ঈশ্বর আপনার বাড়িতে আশীর্বাদ দিতে এসেছেন কিন্তু ফিরে গিয়েছেন। কেন? কারণ আপনার বাড়িতে এমন কিছু অপবিত্র জিনিস আছে যা ঈশ্বরকে ঢুকতে দেয় না। এই জিনিসগুলোই আপনার সমৃদ্ধির পথে বাধা। এখন সময় এসেছে এই জিনিসগুলোকে আপনার বাড়ি থেকে বের করে দেওয়ার। শেষ পর্যন্ত সেই জিনিসগুলো কি কি সেটা আমি আপনাদের বিস্তারিত বলবো। দেখুন, এতদিন আপনি যত যন্ত্রণা সহ্য করেছেন, যত কষ্ট পেয়েছেন, তার কারণ হচ্ছে আপনার বাড়িতে বছর ধরেই যেই জিনিসগুলো আছে। আজ সেগুলো সরান আর দেখুন আপনার ভাগ্য কিভাবে বদলে যায়। কিন্তু তার আগে দয়া করে এই বিশেষ ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওটা পুরোপুরি গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি, তাই একটা লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট সেকশনে সম্পূর্ণ বিশ্বাস রেখে তিনবার লিখুন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের বিশেষ দয়ার সবসময় আপনার উপর থাকবে, তাই যান আর অবশ্যই লিখুন জয় শনিদেব। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন,
যখন রাহু করুণা করে তখন অসীম ধন দেয়, এত দেয় যে তা সামলানো মুশকিল হয়ে যায়। হঠাৎ কোনো কোণ থেকে এত সম্পদ পাওয়া যায় যে রাখার জায়গাও হয় না। মানুষ মনে করতে শুরু করে আপনি কোনো ভুল পথে গিয়েছেন। তারা আপনার উন্নতির প্রতি ঈর্ষা করবে এবং কুপ্রভাব থেকে মুক্ত থাকার জন্য পথ দেখাবে, ভেতরে ভেতরে জ্বলে উঠবে। রাহু এত দেয়, আর আজ রাত এগারোটা থেকে রাহুর বিশেষ করুণা আপনার ওপর পড়বে। রাহু এখন আপনাকে অসীম দেবেন, আর শনিদেব তো আগেই। আমি ঘোষণা করছি, তোমার জীবনে এখন শুধুই আনন্দই আনন্দ থাকবে। কেন? কারণ তুমি ছোটবেলা থেকে এখন পর্যন্ত প্রতিটি মুহূর্ত কঠিন সময় কাটিয়েছ। তোমার মা বাবার আর্থিক সংকট দেখেছ, প্রতিটি পরিস্থিতিতে লড়াই করেছ, আর তোমার বন্ধুবান্ধব এবং প্রতিবেশীরা তখন জীবন উপভোগ করছিল, নতুন কাপড় পরছিল, সুস্বাদু খাবার খাচ্ছিল, ভ্রমণ করছিল। সেই সময় তুমি কষ্টের সঙ্গে লড়াই করছিলে। তুমি তোমার স্বপ্নগুলো চাপা দিয়ে রেখেছিলে, কিন্তু এক বিশ্বাস হৃদয় ধরে রেখেছিলে যে একদিন ভগবান আমাকেও সেই দিন দেখাবেন, এবং এখন সেই দিন এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, সেই দিন এসেছে। কিন্তু কিছু ভুল আপনারও আছে। যখন ঈশ্বর বরদান দেন তখন আপনি এমন কিছু ভুল করেন যে ঈশ্বর ভাবতে শুরু করেন যে আপনি তার উপহার চাইছেনই না।
খেয়াল করুন, গরিব মানুষ গরিব থাকে কারণ তার অভ্যাসে একটু ত্রুটি থাকে। সে কখনো উচ্চে ওড়ার চিন্তাও করতে পারে না। কেউ যদি তাকে একটা মিষ্টি দিয়ে দেয়, তাতেই সে খুশি হয়ে যায়। সে উচ্চ চিন্তা করতে ভয় পায়। তাই আপনার চিন্তাধারা বড় করুন। যতদিন আপনার দৃষ্টিভঙ্গি বড় হবে না, ততদিন আপনি উন্নতি করতে পারবেন না। ঈশ্বরকে দেখাতে হবে যে আপনি জীবনে বড় কিছু করতে চান। যখন আপনি এটা দেখাবেন, তখনই ব্রহ্মাণ্ড আপনার সাহায্য করবে। আর আজ রাত এগারোটা থেকে আপনার জীবনে একটা বড় মোড় আসছে। ওই চমৎকার ঘটনার একটু খবর আমি আপনাকে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। আর এখনই আমি বলবো সেই তিনটে ঝুঁকিপূর্ণ জিনিসের কথা যা আপনার বাড়িটাকে কবরস্থান বানাচ্ছে, সেগুলো বাড়িটাকে নেতিবাচকতায় ভরিয়ে দিচ্ছে। মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, আপনার মনে অনেক বড় বড় স্বপ্ন আছে, আপনি নিজেও চান একটা দারুণ জীবন কাটাতে, কিন্তু তার জন্য আপনি চেষ্টা করেন না। আপনি ভিড় ঝামেলা থেকে খুব বিরক্ত। আপনি সেই নিস্তব্ধ সমাজ দেখতে চান আপনার মনের। আমার অনেক বড় বড় স্বপ্ন আছে, তোমার মতোই তুমি এগোচ্ছ। তুমি ভিড় ঝামেলা থেকে খুব বিরক্ত। যেসব জায়গায় অনেক হইহুল্লোড় হয় সেসব জায়গা থেকে দূরে থাকতে পছন্দ করো। আরেকটা কথা তোমার স্বভাব সম্পর্কে বলি, তোমার শান্তিপূর্ণ পরিবেশ ভালো লাগে। তুমি একাকিত্ব ভালোবাসো। মানে যদি তোমাকে কোথাও শান্ত পরিবেশে একা বসতে দেওয়া হয়, সেটাই তোমার সবচেয়ে প্রিয় জায়গা হয়ে যায়। আর তুমি ধারাবাহিকভাবে কোনো প্রত্যাশা ছাড়াই কাজ করে যাচ্ছ। তোমার কারো প্রতি কোনো আশা নেই, কাজের যদি আশা নেই তবুও তুমি অবিরত চেষ্টা করে যাচ্ছ। আপনার অনুভূতিগুলো একটু বেশি কোমল। বন্ধুরা, সত্যি কথা বলতে আপনারা খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলেন। ভাবেন এই মানুষটা আপনার সাহায্য করবে, আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসবে, আর এই ভাবনাই বারবার আপনাকে সমস্যায় ফেলে দেয়। কিন্তু আপনি বারবার একই ভুল করেন, প্রতিবার ঠকাই, তবু একই ফাঁদে পড়ে থাকেন। কিন্তু বন্ধুরা, আজ রাত্রি এগারোটা থেকে এক কথা মনে গেঁথে নিন, টাকার ব্যাপারে কারো ওপর বিশ্বাস করবেন না। কেন? কারণ ঠকানোর সম্ভাবনা আছে। যদি আপনি কারো ওপর বিশ্বাস করে কাজ করেন, ক্ষতি তো হতে পারে। তাই দয়া করে কারো ওপর বিশ্বাস করো না। এভাবে করলে তো ক্ষতি নিশ্চিত। তোমার ঘনিষ্ঠ সম্পর্কগুলিতেও কটুতার সৃষ্টি হতে পারে। এমন কিছু ঘটনা ঘটতে পারে যা তোমার ভালো না লাগতে পারে, আর এতে ঝগড়া বা মতবিরোধ বাড়তে পারে। যখন তোমার কুণ্ডলী ভালো করে দেখা হয়েছে, তখন প্রধান কারণ হিসাবে বেরিয়ে এসেছে তোমার সহজ সরল স্বভাব। দেখো বন্ধু, তুমি ঠকাবার থেকে অনেক দূরে। কারো মিঠা কথার খুব সহজে ফাঁদে পড়ে যাই। কেউ সামনে এসে কাঁদতে শুরু করলে তুমি তাকে সত্যি মনে করো, আর কেউ মিথ্যা গল্প বললে তারা আপনার উপর বিশ্বাস করে নেয়। বন্ধুরা, আপনি এত সহজে বিশ্বাস করে ফেলেন যে নিজের ভাগের নুটি পর্যন্ত অন্যদের হাতে তুলে দেন। নিজের পরিশ্রমে উপার্জিত টাকা ভাবেন না, বোকামি করে অন্যদের উপর লুটিয়ে দেন। এতটা সরল হওয়াটা ঠিক নয়, কারণ আপনার নিজেরাই আপনাকে ঠকাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনার নিজের পরিবারের সদস্যরাও আপনাকে লুটছে, আপনার উপার্জন খাচ্ছে, আপনার অধিকার ছিনিয়ে নিচ্ছে, আর আপনি এখনও জেগে না উঠলে অনেক দেরি হয়ে যাবে। এটা কলিযুগ বন্ধুরা, এখানে ভাই ভাইয়ের নয়, ছেলে পরেও মা বাবার নয়, তো তারপর বিদেশির কি হবে? কি বলবো, তাই আমি হাত জোড় করে প্রার্থনা করি,
তোমার সরল স্বভাবটা ছেড়ে দাও।
কারণ তোমার কুণ্ডলিতে স্পষ্ট লেখা আছে যে তুমি বারবার প্রতারণার শিকার হবে এবং ও বড় একটা ধোকা পেতে হবে। সবচেয়ে বড় ধোকা এখনও আসেনি, সেটা আসতে বাকি। আর এর কারণ একটাই, তোমার সেই নির্দোষ ভাবটাই। তাই এখন থেকে আর কাউকে বিশ্বাস করো না। এই দুনিয়ায় যেভাবে দেখা যায় সব সময় সেভাবে হয় না। মানুষ তাদের মুখে অনেক মুখোশ পড়ে, কেউ তাদের আসল রূপ দেখায় না। দুনিয়া খুব চালাক, খুব নির্মম। সবাই শুধু নিজের লাভ দেখে, কেউ আপনার কাছে বিনা স্বার্থে আসে না। আপনার নিজেররাও বিনা লাভে আপনার খবর নেবে না। ভাবুন তো, এই পৃথিবীটা কতটা স্বার্থপর। আপনার কুণ্ডলিতে লেখা আছে যে আগামী মাস বা বছরের মধ্যে কেউ খুব কাছের মানুষ আপনাকে বড় ধোকা দেবে। তাই এখন থেকেই সতর্ক হয়ে যান। যদি আপনি সাবধান না হন তাহলে ক্ষতি এত বড় হবে যে আপনি সামলাতে পারবেন না। এই ধোকা যে কোনো রূপে আসতে পারে। আপনার সম্পত্তি থেকে আপনাকে বের করে দিতে পারে, আপনার প্রপার্টিতে দখল হতে পারে, ব্যবসায় প্রতারণাও হতে পারে, কেউ বিশ্বাসঘাতকতা হতে পারে, এমনকি কেউ আপনার মূল্যবান জিনিস চুরি করে নিতে পারে। সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা পারিবারিক ব্যাপার, নিজের সব কিছুতে নজর রাখুন। কাউকে সহজে বিশ্বাস করবেন না, কারণ এই সময় মানুষ টাকা পয়সার জন্য যে কোনো কিছু করতে পারে। আপনি তো কোটি কোটি টাকার ব্যাপারে বিশ্বাস করে ফেলেন। এখন নিজের বুদ্ধি চালান, সিদ্ধান্ত নিজেই নিজের জিনিস নিজেরাই রক্ষা করুন, অন্যদের ওপর নির্ভর করবেন না। এখন সময় এসেছে আপনাকে একটু চালাক হতে হবে। মনে রাখবেন, ধোকাবাজি আপনার দরজায় কড়া নাড়ছে, আর আপনি সতর্ক না হলে দেখেই বুঝে নেওয়ার সময়ও পাবেন না। অপরিচিত লোকদের বিশ্বাস করবেন না। আমি জানি যখন আপনি কোনো গরিব বা অসহায়কে দেখেন তখন আপনার করুণা জেগে ওঠে, আপনার কোমল হৃদয় তাদের কষ্ট দেখে গলিয়ে যায়। আপনি তাদের সাহায্য করতে চান, আপনি অন্যদের সাহায্য করেন, আর এটা খুবই ভালো গুণ। গরিবের সাহায্য করা, পশুদের খেয়াল রাখা, কারো প্রয়োজনে হাত বাড়ানো, এসব সব পুণ্যের কাজ। তবে এই ভাবনাকে কেউ ভুল সুযোগও নিতে পারে। তাই কতটা সাহায্য করবেন সেটা আপনি নিজেই ঠিক করুন। চোখ বন্ধ করে কারো সাহায্য করবেন না, না হলে ধোকার শিকার হওয়াই পাখা। এখন যেই বিষয়টা সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে সেটা হলো আপনার মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটাই সবচেয়ে গুরুতর। অনেকেই জিজ্ঞেস করেছে, গুরুজি মৃত্যু সম্পর্কে কিছু বলুন, আমি বেশি দিন বাঁচতে চাই। তো এখন আমি একটা কষ্টকর কিন্তু সত্য কথা বলবো আপনাদের। দেখুন, পুরো জীবন আপনি কোনো না কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষায় লড়াই করে যান। কখনো টাকা পয়সার জন্য চিন্তিত থাকেন, টাকা পেয়ে গেলে জীবনে শান্তির খোঁজ শুরু হয়। কখনো বিবাহের অবজ্ঞা মন খারাপ থাকে, কখনো টাকা উপার্জন করতে গিয়ে লড়াই করো, কখনো একটা ভালো চাকরির স্বপ্নে পাগল হয়ে যাও, কখনো ভালো স্বাস্থ্য চাওয়ায় মন খারাপ থাকে। জীবনে সব সময় কিছু না কিছু অভাব লাগে, আর যখন ঈশ্বর দয়া করে একটা জিনিস দাও তখন সেটাও সাধারণ লাগে। তারপর তোমার চোখ চলে যায় পরের প্রয়োজনের দিকে, সেটাও পেলে আবার তৃতীয় জিনিসের দিকে মন যায়। সন্তুষ্টি কোথাও থাকে না, এটাই মানুষের প্রকৃতি। যতই পাও আত্মা কখনো পূর্ণ হয় না। আগে তুমি হাজার টাকা উপার্জন করতে দেখতাম, তারপর লাখে পৌঁছে গেলাম। আগে কিছুই ছিল না, আজ অনেক কিছু আছে, তবুও মনের শান্তি নেই। আপনি কখনো সন্তুষ্ট হতে পারেন না, আর এটাই আসল কষ্টের সত্য। আপনার মৃত্যু কখন হবে এই প্রশ্নটাও এই অশান্তির সঙ্গে জড়িত। আমি আপনাকে স্পষ্ট বলতে চাই, আপনার মৃত্যু তখনই হবে যখন আপনার জীবনকাল সম্পূর্ণ হবে।
ঈশ্বর যত আয়ু দিয়েছেন সেটাই আপনাকে পুরো করতে হবে। আকস্মিক মৃত্যুর সম্ভাবনা আপনার কর্মের ওপর নির্ভর করে, তাই ভুল কর্ম থেকে বিরত থাকুন। কোনো অনৈতিক কাজ করবেন না। অনেকেই তাদের পাপের কারণে সময়ের আগেই জীবন ত্যাগ করেন, যেমন দুর্ঘটনা, হঠাৎ মৃত্যু, এসব আপনার ভাগ্যে লেখা নেই। ধর্ম মেনে চলুন, ঈশ্বরের দিকে মন দিন। তবু আপনি যদি শান্তি চান তাহলে যা আছে তাতে সন্তুষ্ট হতে শিখুন। যা কিছু পেয়েছেন সেটাই ঈশ্বরের দয়া মনে করুন আর শান্ত মনে জীবন কাটান, কারণ কখন ডাক আসবে কেউ জানে না। আপনার বয়স কুড়ি হোক, পঞ্চাশ হোক বা সত্তর হোক, এটা রহস্যময়, কিন্তু যতদিন বেঁচে আছেন সন্তুষ্টির সঙ্গে জীবন কাটান, কারণ আপনার কুণ্ডলিতে স্পষ্ট লেখা যে আপনি সব সময় চিন্তায় থাকেন, এক না এক কারণে নিয়মিত চাপের মধ্যে থাকেন।
আমরা সবাই তো বাস করি। যদি এটা সত্য হয় তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। খেয়াল রাখবেন, যতটা সম্ভব চাপ আর উদ্বেগ থেকে দূরে থাকুন। কখনো প্রিয়জন নিয়ে চিন্তিত হন, কখনো পরিবার নিয়ে ভাবেন, আবার কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়েন। অনেক সময় তো এমন কথা ভাবেন যা বাস্তবে কখনো ঘটে না। বারবার কল্পনায় আটকে থাকেন যেন কোথাও এমন না হয়, কোথাও ওরকম না হয়। তাই এই অপ্রয়োজনীয় চিন্তা বাদ দিয়ে প্রভুর নাম জপ করুন, ধ্যান করুন, নিশ্চিতভাবেই মানসিক শান্তি পাবেন। এবার এগিয়ে চলি। হ্যাঁ, আগামী সময়টা দুর্ঘটনার সাথে জড়িত থাকতে পারে। আপনার কুণ্ডলিতে আপনার রাশিতে দুর্ঘটনার আশঙ্কা লেখা আছে। তাই আমি আপনাকে একটা উপায় বলবো যেটা দিয়ে আপনি এই দুর্ঘটনাগুলো থেকে বাঁচতে পারবেন। মনোযোগ দিয়ে শুনুন, এগুলো সাধারণ দুর্ঘটনা নয়, এগুলো গুরুতর হতে পারে। কখনো দুর্ঘটনায় কেউ লোংড়ে হয়ে যায়, পা বা হাত ভেঙে যায়, কেউ স্থায়ী অক্ষমতাও পেতে পারেন। কিছু মানুষের মাথায় আঘাত লাগে আর তারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। বিদ্যুৎ স্পর্শ, পড়ে যাওয়া, ছাদের ভেঙে পড়া, এসবই দুর্ঘটনার মধ্যেই পড়ে। এক মুহূর্তে সব কিছু বদলে যেতে পারে। আপনি আরাম করে বসে আছেন আর ওপরে থেকে গাছের ডালের একটা টুকরো ভেঙে পড়ে গেল, এটাও একটা দুর্ঘটনা। তাহলে আপনি কিভাবে বাঁচবেন? আপনি সতর্ক তো থাকতে পারেন, কিন্তু এর থেকে বাঁচার কোনো গ্যারেন্টি নেই। আপনার কুণ্ডলিতে এক নয়, দুই নয়, চার পাঁচটা দুর্ঘটনার সংকেত রয়েছে। এগুলো ছোট বা বড় হতে পারে। এগুলো আপনার কর্মফল ঠিক করবে, কিন্তু যদি আপনি কিছু উপায় গ্রহণ করেন তাহলে নিরাপদ থাকতে পারেন। উপায় কি? গরুর মাসের প্রতিটি গরসের দিনে বছরে যত গরস আসে সেই দিন গরুমাতাকে খড় আর গুড় অবশ্যই খাওয়ান। সম্ভব হলে গোশালায় যান, কিন্তু সবচেয়ে বেশি পুণ্য হবে যখন আপনি নিজে রাস্তা বা চৌরাস্তায় দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত গরুর কাছে এই খাদ্য অর্পণ করুন, কারণ ক্ষুধার্ত গরুর সেবা করলে পুণ্যের পরিমাণ দশ গুণ বেড়ে যায়।
নিজের হাতে ক্ষুধার্ত গরুকে চারা দিলে তার হৃদয় থেকে যে আশীর্বাদ বের হয়, তা আপনার কুণ্ডলীর সব বাধা দূর করতে পারে। এই উপায় অবলম্বন করলে আপনি আপনার পাপ কাটাতে পারবেন, আপনার দোষ শান্ত করতে পারবেন, আর আপনার জীবনে যে দুর্ঘটনাগুলো লেখা আছে সেগুলোর রেখা ধীরে ধীরে মুছে যেতে শুরু করবে। আর আমার একটা কথা ভালো করে শুনুন, এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। সত্যি সত্যি এখন আর কেউ নেই যে আপনাকে এগোতে বাধা দিতে পারে। জীবনে সুখ আনতে, কোটি কোটি টাকার সম্পদ অর্জন করতে কেউ তোমাকে বাধা দিতে পারবে না। যদি তোমার সত্যিই কিছু চাই, তবে সেটা হলো নিজের মধ্যে অটুট আত্মবিশ্বাস। যারা নিজের ওপর বিশ্বাস করতে শেখে তার পাশে রাহু থেকেও সাহায্য পায়, শনি তার সহযোগী হয়ে ওঠে। কিন্তু যদি তুমি নিজের ওপর বিশ্বাস না করো, নিজের ভাগ্যে ভরসা না করো, তাহলে এগিয়ে যাওয়া অসম্ভব হয়ে যাবে। তাই এখনই তোমার নিজের কাছে বলতে হবে, আজ থেকে আমার জীবন বদলে যাবে, আমি ঋণ মুক্ত হব, আমি আমার জীবনে অপরিমেয় সম্পদ অর্জন করব, আমি আমার পরিবারকে, আমি আমার স্বপ্নগুলো পূরণ করব, আর আমার জীবন এখন তাদের থেকেও অনেক ভালো হবে যারা আজকে উচ্চ অবস্থানে আছে। তো বন্ধুরা, এটাই করো। এখন যা আসছে তার খবর আমি দিতে যাচ্ছি। বড় বড় ঘটনা ঘটবে আর কিছু সতর্কতাও দরকার, তাই মনোযোগ দিয়ে শোনো। আর হ্যাঁ, এই ভিডিওটা লাইক করতে ভুলো না। আমি তোমাদের জন্য এত কষ্ট করি, কিন্তু এর বদলে আমি কিছু বিশেষ পাই না। এটা হৃদয় থেকে বুঝে নাও। এই ইউটিউব চ্যানেল থেকে আমি কিছু কামাই, কিন্তু সেটা যথেষ্ট নয়। কিন্তু যদি আজ তুমি এই ভিডিওটা লাইক দাও, তো বিশ্বাস করো আমার মনটা সত্যি খুশিতে ভরে যাবে। ভিডিওটা লাইক করো, আর নিচের কমেন্ট সেকশনে যদি তোমার জীবনে কোনো সমস্যা থাকে অবশ্যই বলো। কোনো প্রশ্ন থাকলে বিনা দ্বিধায় জিজ্ঞেস করো, এবং সাথে কমেন্টে জয় শনিদেব লেখা ভুলে যেও না। যে কেউ জয় শনিদেব লিখবে, শনিদেব তাকে আগামী তিন দিনের মধ্যে তিনটে বড় সুখ দেবে। তাহলে চলো এই ভিডিওটা এখন শুরু করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আগামী তিন দিনের মধ্যে তিনটে বিশেষ জায়গায় তোমাকে একদমই যেতে হবে না, কারণ এই সময় গ্রহগুলোর অবস্থা এখন অনেক বিশেষ এবং সংবেদনশীল। এটা তোমার জীবনের ওপরও গভীর প্রভাব ফেলবে। প্রথমেই এমন জায়গায় যেও না যেখানে ঝামেলা বা দ্বন্দ্ব চলছে। ধরো তুমি গ্রাম কিংবা শহরের কোথাও আছো, আর দুজন বা কয়েকজন লোক একে অন্যের সঙ্গে ঝগড়া করছে। তারা তোমার পরিচিতই হোক বা না হোক, সেখানে থামবে না। না তো মীমাংসা করতে হবে, না তো দর্শক হয়ে দাঁড়াতে হবে। যদি তুমি সেখানে থামো বা হস্তক্ষেপ করো, তাহলে ওই ঝগড়া তোমার ওপর এসে পড়তে পারে। তোমার চোটও লাগতে পারে বা কোনো আইনি সমস্যায় পড়তে পারো। তারপর কোর্ট, হাসপাতাল, থানার মতো জায়গাগুলোতে বারবার যেতে হতে পারে। তাই এই সময় যতটা সম্ভব ঝগড়া ঝামেলার জায়গাগুলো থেকে দূরে থাকো, কারণ রাহু আর মঙ্গল একসাথে আছে, আর আমি তোমাদের আগেই সতর্ক করে দিয়েছি। অন্য ঝুঁকিপূর্ণ জায়গাগুলো থেকেও দূরে থাকা উচিত।
ঝুঁকিপূর্ণ জায়গা মনে সেই সব জায়গা যেখানে জীবন বিপন্ন হতে পারে, যেমন নদী, পুকুর, পাহাড়, ঝর্ণা ইত্যাদি। বর্ষাকাল চলছে আর এই জায়গাগুলোতে যাওয়া জীবন বিপন্নজনক হতে পারে। কেউ কেউ মজা করতে গিয়ে এই জায়গাগুলোর দিকে চলে যায়, কিন্তু এই সময় সেটা করা খুবই ঝুঁকিপূর্ণ হবে। রাহু আর মঙ্গলের সংমিশ্রণ এর জন্য, কারণ হঠাৎ করে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এটা আপনার শরীরকে ক্ষতি করতে পারে, এমনকি জীবন বিপন্ন হতে পারে। তাই এমন জায়গায় যাওয়া একদম বন্ধ করে দিন। এখন কথা আসছে তৃতীয় এবং শেষ জায়গার, যা আমি ভিডিওর শেষে বলবো, কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করতে চাই। মনোযোগ দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, ব্রহ্মাণ্ড একটা খুবই সঠিক সিস্টেমে কাজ করে। আপনি নিজের সম্পর্কে যা ভাবেন, ব্রহ্মাণ্ড সেটাকেই সত্য বানিয়ে দেয়।